দেখতে দেখতে ছেলেটা আমার এতখানি হয়ে গেল, প্রায় নয় মাস পড়ে গেল। যাই হোক, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় এখনও মোটামুটি ভালোই আছে।
ওই দুষ্ট দুষ্ট
তো সকাল এখন বাজে সাড়ে এগারোটা। তো আমার সোনা পাপাকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে একটুখানি গাড়িতে ছেড়ে দিয়েছি, আর আমি আমার কাজ করছি। রান্না করেছিলাম, বাসন ধুচ্ছিলাম। এত পরিমাণে তাড়াহুড়ো করে কাজ করতে হয় যে কী আর বলবো তোমাদের। আর এখন যখন আমি ভিডিও এডিট করছি, বাবুর কিছু আওয়াজ হয়তো বা তোমরা শুনতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে এখন হুলস্থুল করে। মানে ওকে নিয়ে যে কিভাবে দিনটা কেটে যায় সত্যি বন্ধুরা বলতেই পারবো না, বুঝতেই পারি না যে কোথা দিয়ে দিন হয়ে যায়, কোথা দিয়ে রাতটা কেটে যায়, সত্যি জানতে পারি না। তো যাই হোক, কাপড় চোপড় কিছু আছে সেগুলো ধুবো, আর অনেক কাজ পড়ে আছে জানো, কোনটা ধুয়ে কোনটা করবো কিছু বুঝতে পারছি না। তো একটুর জন্য বাবু আজকে অ্যাক্সিডেন্ট একটা হচ্ছিলো, ওই যে ওখানে যে দিওয়ালি লেখা আছে পোস্টারটা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা ওদিকের কাজ সব সেরে এখন রান্না করতে এসেছি। এখনও দেখো ওকে একটা পাটি পেতে বসিয়ে তারপর রান্না করছে। আর বাইরে আজকে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, তার জন্য ওকে টুপিটা লাগিয়ে দিলাম। কি আর করা যাবে, এভাবেই রান্না করতে হয় আমাকে, এভাবেই কাজ করতে হয়।
ছেলে আমার
দিন যাচ্ছে, দুষ্ট হচ্ছে, পাজি হচ্ছে, বদমাশি শিখছে, মানে কি বলবো, প্রচুর পরিমাণে দুষ্ট হয়েছে এখন। ওই যে দেখো এখন এটাই শিখেছে, তাই তাই এটাই করে থাকে সারাদিন। যাই হোক, তো বন্ধুরা ওদিকে আমি এক তরকারি বানিয়ে নিয়েছি, আর এদিকে আবার মানে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এদিকে আবার ডিম সিদ্ধ করেছি, ওটাকে ছুলে টুলে বেছে টেছে নিচ্ছি, কারণ ডিম রান্না করবো আজকে। আর সোনা পাপা তো ওখানে খেলছে, দেখতেই পারলে, মানে কি বলবো সত্যি অবাক লাগে, মানে দশ হাত দশভুজা হয়ে গেছি, কোনটা থুয়ে কোনটা করবো, কোনটা রেখে কোনটা করবো সত্যি বুঝতে পারি না। যাই হোক চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, তারপর আবার ওকে খাওয়াতে হবে।
আচ্ছা, তা আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome. কি আর বলবো, আমাকে কিছু বলতেই দেয় না। তো সকাল সকাল সব বাকি কাজ সকল র বাবা র একটু দাঁড়াও। তো সকালে সব বাসি কাজকর্ম করে স্নান ধান করে দেখো ব্লগ করা স্টার্ট করে দিয়েছে।
আমাদের জুনিয়র ব্লগ করা স্টার্ট করে দিয়েছে এখন। দা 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 দা, তো এখন একটু একটু কথা বলে, ও বলা শিখেছে। আর এদিকে প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া, যার জন্য দেখো আবহাওয়াটা একদম ভালো না। দেখো গরম কাপড় পরিয়ে দিয়েছি, আর দেখো বিছানার অবস্থা বর্তমানে এরকম থাকে, কিছু করার নেই। এই একটু একটু ঘুমায় আবার উঠে, আবার ঘুমায় আবার উঠে, তার জন্য এইভাবেই রাখতে হচ্ছে আজকাল বিছানাটাকে। ও বাবা কি, তো ছেলেটার আমার আজকাল শরীরটা একদমই ভালো যাচ্ছে না, একটার পর একটা একটার পর একটা লেগেই আছে শরীরটাতে। তো আগে একটা ব্লগ ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমরা মেডিকেলে গেছিলাম সেই নলবাড়ি, তো সেখানে ডাক্তার দেখিয়েছি, কফ বের করা হয়েছে অনেকটা পরিমাণে, মেডিসিনও দিয়েছে। তো সেসব খেয়ে এখন মোটামুটি আছে, ভালোই আছে। তবু মেডিসিনগুলো কন্টিনিউ করতে হচ্ছে, দিতে হচ্ছে। ইনহেলার একটা দিয়েছে, সেটাকেও দিতে হচ্ছে। তো চলো ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস নোটিস করেছো কি নাই জানি না। ও বাবা রো রো রো, দেখো আমার কানে একটা হারিয়ে গেছে, এ টান মেরে কোথায় ফেলে দিয়েছে জানি না। তাই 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 বাবা, তাই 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 তাই, দেখাও দেখাও, তাই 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 তাই। তো এসব হলো বেবিদের প্রথম প্রথম মুভমেন্ট, এটা সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এটা হলো আমার বাবুর প্রথম বোঝার বয়স মুভমেন্ট, ও সবটা বুঝতে পারে, মানে বলতে না পারলে অনেকটাই বুঝে নেয়। এখন বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটা, এখন মেডিসিন দেবো, তারপর ঘুম পাড়াবো অল্প। চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো।